লাল শাক যখন নিজের জন্য তুলি তখন তো একদম চালন ভর্তি করে কয়েকটি চালন ভরে তুলি। তো আজকে যেহেতু ফ্রেন্ডদের সাথে শেয়ার করব, তাই আমি কিভাবে দেই, এইভাবে করে বাগান থেকে তুলে তারপরে এভাবে করে মুঠা বেঁধে নেই, একদম জ্বালার মতো করে এই যে বালতিতে কতক্ষণ ভিজিয়ে রাখি, তারপরে যত মাটি আছে এইভাবে করে ধুয়ে উঠায় নেই। একবার এই মাটিগুলি ছাড়ানোর পরে এই যে আরেকটা বালতিতে ভালো পানি নিয়েছি, এখন এটার ভিতরে আবার এইভাবে করে আবার ভালোভাবে ধুয়ে গোড়াগুলি একদম পরিষ্কার করে দিব। দেখেন কত সুন্দর সাদা হয়ে গেছে। তো আমি যখন কাউকে লাল শাক দিই, আমাদের বাগানের লাল শাক, আর এভাবে করে বাগান থেকে শাক উঠানোর পরে এভাবে করে যদি মানে মাটিগুলি ধুয়ে দেওয়া হয় তাহলে এই শাকগুলিও না ভালো থাকে। পানিগুলি ঝরার পরে শাকগুলি একদম ফ্রেশ, একদমই তাজা তাজা তরতাজা থাকবে। কিন্তু এগুলি যদি একদম ডাইরেক্ট বাগান থেকে তুলে দিয়ে দিই তাইলে দেখা গেছে কি শাকগুলি শুকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি সব সময় এইভাবে করেই আমার সবার সাথে আর কি আমি শাক তুলে তারপরে এইভাবে করে দিই। আর আমি যখন নিজে রান্না করি তখন তো আপনারা জানেন তো সবসময় যেভাবে করি আর কি, বাগান থেকে শাক তুলে বাগান থেকেই এখানে বল নিয়ে আসি, বল ভর্তি করে ধুয়ে তারপরে ঘরে নিয়ে যাই। এই যে মাটিগুলো সব পড়ে যায়। ছোটবেলায় এভাবে করে পিটায় পিটায় জ্বালা ধুইতো না, আপনারা কে কে জ্বালা ধুইছেন? আমি দেখছি অনেক, ধুই নাই কখনো। তো আমার কাছে জিনিসটা ভালো লাগে, এখনো মনে পড়ে মাঝে মাঝে জ্বালা ধোয়ার সেই সিস্টেমটা ভালো লাগতো অনেক। আগে তো আমাদের বাড়ির আশেপাশে ছিল, জানি না এখন তো ওই বিলে দেখা গেছে ঘর বাড়ি তুলে এখন আর সেই বিল আর বিল নাই। এখন হয়তো বা দেশে গেলেও বাড়ি থেকে আর কি দেখা যাবে না, কারণ ওরকম জ্বালা খেতে এখন আর আমাদের বাড়ির সামনে নাই। এখন সবাই বাড়ি ঘর করে একদম অন্যরকম করে ফেলেছে। এই যে বাগান থেকে সকালবেলা ঘুম থেকে উঠে তারপরে শাক তুলে নিলাম ফ্রেন্ডদেরকে দেওয়ার জন্য। আজকে দেখি আমিও আর কিছু তুলবো পরে, ওই কর্নার থেকে আর একটু তুলবো রান্না করার জন্য। একদম তরতাজা বাগানের শাক, ভালোই লাগে, তুলতেও ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে, খাইতেও ভালো লাগে। বিদেশের মাটিতে, মানে বিদেশের মাটিতে বাংলাদেশের লাল শাক মানে এরকম এটা চিন্তাই করা যায় না। অনেকখানি জায়গা জুড়ে আসলে যে এই পাশেরটা সেদিন তুলছি, এই যে এই পাশেরটা কিন্তু খালি হয়েছে, ছোটগুলি বড় হচ্ছে। আপনাদের ভাইয়া একদম নিরায়া সব ঘাস পরিষ্কার করে দিয়েছে। আর এখন এই পাশেরটা আবার খাওয়ার পালা, এই পাশেরটা ওই যে বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। এই যে দেখেন, এইভাবে করে দেখাইলে বোঝা যায় কতটুকু বড় হয়েছে। কারণ এখন এই খাওয়ার একদম উপযুক্ত সময়, এখনো ফুল চলে আসে নাই। কারণ এগুলি লাল শাকে যখন ফুল চলে আসবে তখন আস্তে আস্তে এটা শক্ত হয়ে যাবে, তখন রান্না করলে আবার খেতে ভালো লাগবে না। তো এখন যে লম্বাটা হয়েছে এখনো ফুল ছাড়ে নাই, এটা খেতে খুব মজা হয়, খুবই নরম হয় রান্না করলে। আর বাগান থেকে তুলে যদি সাথে সাথে রান্না করা হয় তাহলে তো আর কি আর বলবো, এটা যারা সবজি বাগান করেন তারা তো অবশ্যই জানেন। অবশ্যই আমার বাচ্চাদের বসিয়ে দেবো শাক তোলার জন্য, দেখি আজকে না আরেকদিন। বাচ্চারা শাক তুলতে খুব পছন্দ করে, আর যখন ওরা গাছে পানি দেয় শাক তুলে, তারপর আগে সবজি খাইতো না, এখন ওরা খায়। কারণ যখন ওরা ছোট থেকে লালন পালন করতে দেখে, নিজের হাতে তোলে নিজের হাতে খায়, তখন ওদেরও না অনেক ভালো লাগে, তখন ওরাও আর কি খুব পছন্দ করে খায়। তো আপনার বাচ্চারা যদি সবজি খেতে পছন্দ না করে, একটু জায়গা থাকলেও না ওদেরকে দিয়ে বীজ রোপণ করাবেন, ওদেরকে দিয়ে মাঝে মাঝে পানি দেওয়াবেন, তারপরে ওদেরকে দিয়ে শাক তোলাবেন, তখন দেখবেন বাচ্চারা ঠিকই শাক খাবে, না ভালো লাগলেও তখন খাবে। এই যে আমার কচু ক্ষেতের বাগান, পাশেই আছে আমার কচু ক্ষেতের বাগান। কচু গাছগুলি এবার গতবারের মতো অনেক লম্বা লম্বা বড় বড় হচ্ছে না, কারণ এবার আবহাওয়া তেমন ভালো না। তো এখন একটু গরম পড়েছে দুই এক সপ্তাহ যাবত, গত সপ্তাহে ভালোই গরম ছিল, তাই এখন বড় হচ্ছে, কিন্তু জানি না আর কত বড় হবে। এদিকে এই যে লতিও বের হচ্ছে, আর লতিগুলির সাথে এই যে মাটি পেয়ে গেছে, তাই যেখান থেকে আবার আরেকটা চারাও তৈরি হয়ে গেছে।